যতদিন লাগুক লাগুক, সবাইকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। অনেকেই জিজ্ঞেস করেন আমরা প্রতিশোধ নেব কিনা। হিন্দুত্ববাদী জায়নবাদী শক্তির ইশারায় এই ফ্যাসিবাদী হাসিনা আমার পিতাকে হত্যা করেছে, ঠিক কিনা বলুন? প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আপনাদের প্রিয় নেতা মৌলানা মতিউর রহমান নিজামী একজন অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিলেন। আপনারা সাক্ষী আছেন, ওনার কোনো ব্যক্তিগত শত্রু ছিল না। উনি কারোর জীবনে এক পয়সা পরিমাণে, এক বিন্দু পরিমাণ ক্ষতি করেন নাই। যারা ওনাকে অন্যায়ভাবে হত্যা করেছে, কি জন্য হত্যা করেছে? কারণ তারা ইসলামকে পছন্দ করত না। তারা ওনাকে মনে করত ইসলামী আন্দোলনের জন্য একজন বড় নেতা। সেই ইসলাম বিদ্বেষী, হিন্দুত্ববাদী, জায়নবাদী শক্তির ইশারায় এই ফ্যাসিবাদী হাসিনা আমার পিতাকে হত্যা করেছে, ঠিক কিনা বলুন? অনেকেই জিজ্ঞেস করেন আমরা প্রতিশোধ নিব কিনা। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা ন্যায় বিচারে বিশ্বাস করি। এই অন্যায় জঘন্য শতাব্দীর জঘন্যতম মিথ্যাচারের বিচার করার দায়িত্ব সরকারের। আমরা আশা করব সরকার ন্যায় বিচার করবে। এই ফ্যাসিবাদী খুনি ডাইনি হাসিনা এবং তার দোসর, এবং দুঃখজনকভাবে আমাদের এই এলাকার কিছু কুলাঙ্গারও এই দোসরদের সহযোগিতা করেছে, এদের সবাইকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। তবে একটা কথা আপনাদেরকে বলে যাই, আপনাদের প্রিয় নেতা একজন শহীদ, আল্লাহর দিন কায়েমের জন্য এই জমিনে তিনি রক্ত দিয়েছেন। এই হাজারো ফ্যাসিবাদী হাসিনার জানের চাইতে এই শহীদের এক ফোঁটা রক্তের দাম আল্লাহর কাছে অনেক বেশি। সুতরাং এই হাজারো হাসিনাকে ফাঁসি দিয়ে এই শহীদের বদলা হবে না। এই শহীদের রক্তের বদলা তখনই হবে যখন এই জমিনে কালেমার পতাকা উত্তীর্ণ হবে ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আজকে আপনারা এখানে সমবেত হয়েছেন। আমি বিশ্বাস করি আপনারা আপনাদের প্রিয় নেতাকে আল্লাহর জন্য ভালোবাসতেন, এই জন্যই এখানে একত্রিত হয়েছেন। এবং আমি আমার পিতার সন্তান হিসাবে আপনারা আমার মাঝে আমার পিতার গুণগুলা দেখতে চান, ছায়া দেখতে চান, সেই জন্য আপনারা এখানে একত্রিত হয়েছেন।
প্রিয় এলাকাবাসী, এই সাথিয়া এটাই আমার ঠিকানা। ৮টি বছর আগে ২০১৬ সালের মে মাসে যখন আপনাদের হাওলায় আমার পিতাকে রেখে চলে গিয়েছিলাম, বলেছিলাম আবার আসবো। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেছি যে আল্লাহ তাআলা আমাকে আবার আপনাদের মাঝে ফিরিয়ে এনেছেন। আজকে এই সুযোগে আপনাদের কাছ থেকে আমি একটা ওয়াদা নিতে চাই। আপনারা আপনাদের প্রিয় নেতা মৌলানা মতিউর রহমান নিজামীকে আল্লাহর জন্য ভালোবাসেন, ইসলামের জন্য ভালোবাসেন। তো আপনারা মৌলানা মতিউর রহমান নিজামীর যে আদর্শ, যে আজীবন স্বপ্ন, এদেশে ইসলাম কায়েমের যে স্বপ্ন, সেই ইসলাম বাস্তবায়নের স্বপ্ন আপনারা পূরণ করবেন কিনা বলুন। সবাই হাত তুলে ওয়াদা করছেন তো? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন। আল্লাহর এই জমিনে ইসলামের দ্বীন কায়েমের জন্য আমার পিতা আপনাদের প্রিয় নেতা মৌলানা মতিউর রহমান নিজামীর সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। জামাত ইসলামী জামাতের আমির, বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান, মোহতারাম ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আল্লাহ তাআলা ওনার দীর্ঘ হায়াত দান করুন। আমরা সবাই মিলে ওনার হাতকে শক্তিশালী করি। আমরা সবাই মিলে এই দুনিয়াতে, এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। এর প্রথম লক্ষ্যে, এর প্রথম ধাপটি হলো আমাদের নিজেদের জীবনকে আমরা ইনশাআল্লাহ প্রকৃত মুসলমান হিসাবে গড়ে তুলব এবং আমাদের পরবর্তী প্রজন্মকেও আমরা আমাদের এই স্বপ্ন শিখিয়ে দিয়ে যাব যে যতদিন লাগুক লাগুক, কিন্তু আমরা ইনশাআল্লাহ একদিন না একদিন এই জমিনে আল্লাহর পতাকা উড্ডীন করে ছাড়বো ইনশাআল্লাহ।